এইভাবে গাছের গোড়ায় আমি এই সারটি দিয়ে দিলাম। প্রতি গাছেই আমি এইভাবে দিই। এটা বড় টব, সেজন্য পাঁচ চামচ মতো দিয়েছিলাম। ছোট টব হলে আপনারা দু চামচ দিলেই হবে। গাছটি খুচিয়ে দিয়ে আমি জল দিয়ে দিলাম। দেখুন গাছটিতে এখন বিশেষ ফুল নেই, কিন্তু আর কদিনের মধ্যেই ফুল আসবে। ঠিক আঠারো দিনের মাথায় ফুল আসতে শুরু করেছিল। কুড়ি দিন পরে গোটা গাছ দেখুন কি সুন্দর ফুলে ভরে গেছে। যেমনি রং হয়েছে তেমনি ফুলও সুন্দর হয়েছে। গাছটিতে পাতা অনেকটাই কমে গেছে, ফুলের সংখ্যাই বেশি। দেখুন এখন প্রায় সব পাতাগুলোই ঝরে গিয়ে শুধুই ফুল আছে, শুধুই ফুল। এইভাবে আমি অন্যান্য গাছে আমার এই জারবেরাগুলোতেও এই সারটিকে এই ছোট টব দু চামচ করে প্রত্যেক টবে অ্যাড করেছি।
দু তিন চামচ প্রত্যেকটা গাছে, এটা জৈব একটু কম বেশি হলেও কোনো ক্ষতি হবে না।
তাতেও আমি যেহেতু এটা জারবেরা, সেই কারণে ওদের একটু ফাঙ্গিসাইড জল সঙ্গে গুলিয়ে দিয়ে গুলিয়ে দিয়েছি। দেখুন এটারও কুড়ি পঁচিশ দিন পরে ফুলে ভরে গেছে, কত সুন্দর ফুল হয়েছে এবং রঙও ভালো এবং প্রত্যেকটা ফুলের সাইজও ভালো। যদিও এরা দেশি ভ্যারাইটিস, হাইব্রিডের মতো অতটা বড় নয়। এই বোগেনভেলিয়া তাতেও আমি দিয়েছিলাম, কত সুন্দর ফুল হয়েছে। দেখুন এই গাছটি কত সুন্দর ফুলে ভরে গেছে। প্রত্যেকটা গাছেই আমার যত ফুলের গাছ আছে আমি প্রত্যেকটা গাছেই এই সারটি দিয়ে দিই এবং জৈব সার হওয়ায় এটা গাছের কোনো ক্ষতি করে না, খুব সুস্বাস্থ্য বজায় রাখে, ফুলের রঙও খুব সুন্দর হয়। বোগেনভেলিয়াতে সেপ্টেম্বর মাস থেকেই পনেরো দিন অন্তর অন্তর দু চামচ তিন চামচ করে এই সারটি আপনারা প্রয়োগ করবেন। এটাতেও আমি ঠিক পনেরো কুড়ি দিন আগেই দিয়েছিলাম, এখন সুন্দর ফুল ফুটেছে।
তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক কিভাবে এই সার আমি তৈরি করলাম। আমরা যে কলাগুলো খাই সেই কলাগুলোর খোসা ফেলে না দিয়ে আমি সেগুলোকে জমিয়ে রাখি এবং তারপরে সব কলার খোসাগুলোকে কিছুদিন পরে অনেকটা জমে গেলে তখন তাদেরকে ছোট ছোট টুকরো টুকরো করে এইভাবে কেটে নিই। বড় রাখি না এই কারণেই যে শুকোনোর পর বড় রাখলে সেগুলো মিক্সিতে গুঁড়ো করতে কষ্ট হবে। তাই এইভাবে কলার খোসাগুলো কেটে নেওয়ার পরে আমি এটাকে রোদে রেখে দেব। একদিন পরে দেখুন অনেকটাই শুকিয়ে এসছে। যেহেতু এটা মার্চ মাস, প্রচণ্ড রোদ, সেই কারণে একদিনে অনেকটাই শুকিয়ে এসছে। অর্থাৎ দ্বিতীয় দিনে ঠিক এরকম হয়েছে। তারপরে তৃতীয় দিনে অর্থাৎ দুদিন পরে আরেকটু শুকিয়ে গেছে। এইভাবে আমি এটাকে আরও একদিন শুকিয়ে নেব যাতে খুব ঝুনঝুনে হয়। দেখুন এবার খুব ঝুনঝুনে হয়েছে। এবার এটাকে আমি মিক্সির যে জারটিতে ডাল চাল এসব গুঁড়ো করে সেই জারটিতে আপনারা নেবেন, জুসের জারে কিন্তু নেবেন না, মিক্সির জারে নেবেন। যেহেতু এটা কলার খোসা খাওয়ারই জিনিস, তার ফলে কোনো অসুবিধা হবে না এবং নরম। মিনিটের মধ্যেই এটা সমস্তটাই গুঁড়ো হয়ে সুন্দর একটা ডাস্টে পরিণত হবে, অনেকটাই সুন্দর হয়ে যায়। গাছের জন্য খুবই উপযোগী, যা গাছে ফুল এবং ফল ফোটাতে খুবই সাহায্য করে। আমি আমার সমস্ত গাছেই এই পটাশিয়াম সমৃদ্ধ কলার খোসার গুঁড়ো দিয়ে থাকি। তা বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি কিছু জানার থাকে তবে কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা জানাবেন। আর যারা আমার চ্যানেলটি প্রথমবারের জন্য দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী এরকম সমস্ত ভিডিও আপনারা আরও পাবেন। নমস্কার, ধন্যবাদ।